আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সকলে ভালো আছো। আমি ভালো আছি। তো আজকে আমরা নিউটনীয় বলবিদ্যা অধ্যায়ের পার্ট টুটা করবো। পার্ট ওয়ান অলরেডি আমি ভিডিও দিয়েছি। তো এমসিকিউটা খেয়াল করো কি বলছে, একটি পড়ন্ত বস্তু পাঁচ কেজি, একটি পড়ন্ত পাঁচ কেজি ভরের বস্তুর উপর কত বল, তো এখানে এফ চাইছে, প্রয়োগ করলে বস্তুটির নিম্নমুখী ত্বরণ চার মিটার পার সেকেন্ড হবে। এখানে জি এর মান কিন্তু দশ দেওয়া রয়েছে। F is equal to M into G minus A, মানে এখানে নিম্নমুখী ত্বরণ বলা হয়েছে। তাহলে F is equal to M এর মান হচ্ছে পাঁচ, জি এর মান হচ্ছে দশ, মাইনাস ত্বরণ হচ্ছে চার। এফ is equal to পাঁচ গুণন ছয় তিরিশ আছে অ্যান্সার খ। স্লাইডে যাই। কোনো ধ্রুব বল সর্বদা বেগের লম্ব বরাবর ক্রিয়া করলে সেটা হচ্ছে গতিশক্তি ধ্রুব থাকে। এমসিকিউটা মুখস্থ করে রাখবা, এটা অনেক গুরুত্বপূর্ণ কিন্তু। স্লাইডে যাই। জড়তার ভ্রামকের মাত্রা সমীকরণ, সেটা তো অনেক ইজি, এম এল স্কোয়ার। স্লাইডে যাই। কৌণিক ভরবেগের একক কোনটি? হুম, হয়তো অনেকে মুখস্থ করো, বাট আমি মুখস্থ করতে পারবো না। কৌণিক ভরবেগ কি? কৌণিক ভরবেগ হচ্ছে L is equal to R cross P. R কি এখানে? আর হচ্ছে যে দূরত্বটা, আর এখানে পি কি? পি হচ্ছে রৈখিক ভরবেগ। এখানে হচ্ছে আর হচ্ছে মিটার, রৈখিক ভরবেগ হচ্ছে KG metre per second inverse one. তাহলে এখানে হবে KG metre square second inverse one. Answer হবে ক নম্বর। পরের স্লাইডে যাই। তিরিশ কেজি ভর বিশিষ্ট একটি বস্তুর উপর দুইশো পঞ্চাশ নিউটন বল পাঁচ সেকেন্ড ধরে ক্রিয়া করলে বস্তুটির ভরবেগের পরিবর্তন কত? আচ্ছা, এখানে ভরবেগের পরিবর্তন বলছে না, ভরবেগের পরিবর্তন কিন্তু বলের ঘাতের সমান। বলের ঘাত কি? বলের ঘাত হচ্ছে F T. F T is equal to M into V minus U. এটাই হচ্ছে ভরবেগের পরিবর্তন। আর এই এফ টি কি? এফ টি হচ্ছে বলের ঘাত, অর্থাৎ বলের ঘাত বস্তুর ভরবেগের পরিবর্তনের সমান। এখানে বলের মান দেওয়া আছে এফ হচ্ছে দুইশো পঞ্চাশ নিউটন গুণন পি এর মান দেওয়া আছে পাঁচ সেকেন্ড, তাহলে এটা হচ্ছে বারোশো পঞ্চাশ। এখানে কিন্তু এক্সট্রা তথ্য দেওয়া আছে তিরিশ কেজি, এগুলো কিন্তু লাগবেই না আমাদের। ফার্স্ট স্লাইডে যাই। নিউটনের গতির দ্বিতীয় সূত্র F is equal to M A অনুসারে F is equal to zero হলে নিচে কোনটি সত্যি? খুব সুন্দর একটা কোশ্চেন। নিউটনের যে দ্বিতীয় সূত্রটা রয়েছে সেই দ্বিতীয় সূত্রটা আমরা জানি F is equal to M A. এখানে বলছে এফ জিরো অর্থাৎ zero is equal to M into A মানে কি V minus U divided by T.
তাহলে এম আর টি এইদিকে নিয়ে আসলে জিরো হবে, অর্থাৎ V minus U is equal to zero, V is equal to U। অর্থাৎ কি আদি বেগ আর শেষ বেগ সমান। আদি বেগ আর শেষ বেগ সমান মানে কি ভি ধ্রুবক। কোন একটা অ্যান্সার। পরের স্লাইডে যাই। নিচের কোনটির গতি শক্তি বেশি? আচ্ছা, এটা অনেক সুন্দর একটা কোশ্চেন, এটাও কিন্তু অনেক পরীক্ষায় এসে থাকে, ভালো করে প্র্যাকটিস করবো। সবগুলো অপশন আমরা টেস্ট দিব। কোনটি গতিশক্তি বেশি? গতিশক্তি হচ্ছে ক নাম্বারটার ক্ষেত্রে হাফ এম ভি স্কোয়ার, এই ভরের মান দেওয়া আছে থ্রি এম, বেগের মান দেওয়া আছে ভি স্কোয়ার, তাহলে এটা হচ্ছে three M V square divided by two. Then খ নাম্বারটা টেস্ট করি, হাফ এম এর মান দেওয়া আছে থ্রি এম, ভি স্কোয়ার মানে হবে ফোর ভি স্কোয়ার, তাহলে এটা হচ্ছে তিন চারে বারো M V square divided by দুই বা ছয় এম ভি স্কোয়ার। দেন গ নম্বরটা টেস্ট করি, হাফ গুণন এম এর মান দেওয়া আছে টোয়াইস এম, ভি স্কোয়ার মানে নাইন ভি স্কোয়ার, তাহলে নয় দুগুণ আঠারো M V square divided by two, তাহলে এটা হচ্ছে nine M V square. Then খ নম্বরটা টেস্ট করি, হাফ এম ভি স্কোয়ার, এম এর মান দেওয়া আছে এম, বেগের মান দেওয়া আছে চার চারে ষোলো ভি স্কোয়ার, তাহলে এই দুই দুই কাটা গেলে এটা হবে এইট এম ভি স্কোয়ার। তাহলে এই সবগুলোর মধ্যে খেয়াল করো, কোশ্চেনটা কিন্তু অনেক সুন্দর, সবগুলোর মধ্যে খেয়াল করো, এখানে ছয় এম ভি স্কোয়ার, এখানে নয় এম ভি স্কোয়ার, এখানে আট এম ভি স্কোয়ার, এখানে three by two M V square. এগুলোর মধ্যে কোনটা সবচেয়ে বড়? অবশ্যই নয় এম ভি স্কোয়ার। তাহলে নয় এম ভি স্কোয়ার আমরা পাইছি কোনটা অপশন থেকে? গ নম্বর, অর্থাৎ এটা হবে আমাদের অ্যান্সার। স্লাইডে যাই। উড়োজাহাজ থেকে নিক্ষিপ্ত বোমা মাঝপথে ফেটে গেলে, আচ্ছা, উড়োজাহাজ থেকে নিক্ষিপ্ত যদি বোমা মাঝপথে ফেটে যায় তাহলে সেটা হচ্ছে গতিশক্তি বাড়বে। স্লাইডে যাই। তাহলে পয়েন্ট দুই কেজি ভরের একটি বলকে হাত দিয়ে উপরে নিক্ষেপ করা হলো। নিক্ষেপের সময় যদি হাত এত মিটার উপরে ওঠে এবং বলটি আরো দুই মিটার উচ্চতায় ওঠে তবে তার প্রযুক্ত বল কত? আচ্ছা, এই এই কোশ্চেনটা আর আমরা যে যে পেরেক পেরেকের অর্ধেক ম্যাথ করছিলাম যে একটা পেরেক ফেললে দেওয়া হলে মাটিতে কত মিটার গেঁথে যাবে, এটা কিন্তু সেম টাইপের ম্যাথ। দেখো ভালো করে খেয়াল করলেই তোমরা বুঝতে পারবা। তাহলে আমরা সেক্ষেত্রে সূত্রটা জানছিলাম F X is equal to M G H plus X. এখান থেকে আমাদের এফ এর মানটা বের করতে হচ্ছে। F is equal to M এর মান দেওয়া আছে পয়েন্ট দুই গুণন জি এর মান দেওয়া আছে দশ গুণন এইচ এর মান কত দুই প্লাস এক্স এর মান zero point two divided by point two. এখান থেকে ক্যালকুলেশন করলে এফ এর মানটা আমরা পাবো, আচ্ছা এটা মনে হয় এফ এর মানটা আসে বাইশ, বাইশ নিউটন। পরের স্লাইডে যাই।
আচ্ছা, এটা আমরা পার্ট ওয়ানে আমি কভার করছিলাম, হয়তো বা তোমরা দেখছো। এখানে জাস্ট সূত্রটাই আমাদেরকে চাইছে, সিস্টেমটার মোট ত্বরণ নির্ণয় করো। এখানে ভালো করে খেয়াল করো, এখানে কিন্তু এম ওয়ান ভরটা বড়, তাহলে এম ওয়ান থেকে এম টু ভরটা মাইনাস করতে হবে, অর্থাৎ M one minus M two, M one plus M two into G answer. বলের সংজ্ঞা পাওয়া যায় নিউটনের প্রথম সূত্র থেকে, এটা তো সবাই জানি। আচ্ছা, এটাই শেষ আমাদের নিউটনীয় বলবিদ্যা, এখানেই শেষ। আরো কিছু ভিডিও দিব, আশা করছি সাথেই থাকবা।